হরে কৃষ্ণ দর্শক বন্ধুরা আশা করছি আপনারা সকলেই রাধা মাধবী কৃপায় ভালো আছেন আজ আমরা কৃষ্ণ দৈপায়ন ব্যাস্কৃত মহাভারতের গান্ধারী কুন্তি ও মাদ্রি এছাড়াও কর্ণ দুর্যোধনাদি জন্মগ্রহণের কাহিনী জানব চলুন শুরু করা যাক ধৃতরাষ্ট্র পাণ্ডু ও বিদুরকে বিশ্ব পুত্রবধ পালন করতে লাগলেন ধৃতরাষ্ট্র অসাধারণ বলবান পাণ্ডু পরক্রান্ত ধনুর্ধর এবং বিদুর অদ্বিতীয় ধর্মপরায়ণ হলেন ধৃতরাষ্ট্র জন্মান্ধ আর বিদুর শুদ্রার গর্ভজাত এ কারণেই পাণ্ডুকেই রাজপথ গ্রহণ করতে হল বিদুরের সঙ্গে পরামর্শ করে বিশ্ব গান্ধার রাজ সুগলের কন্যা গান্ধারীর সঙ্গে ধৃতরাষ্ট্রের বিবাহ দিলেন অন্ধপতিকে অতিক্রম করবেন না এই প্রতিজ্ঞা করেই কিন্তু প্রতিপ্রতা গান্ধারী বস্ত্রখণ্ড ভাজ করে চোখের উপর বাঁধলেন বসুদেবের পিতা যদুশ্রেষ্ঠ সুরের পৃথা নামে একটি কন্যা ছিল সুর তার পিত্রেস বসার পুত্র নিঃসন্তান ভোজকে সেই কন্যা দান করেন পালক পিতার নাম অনুসারে পৃথার অপর নাম কুন্তি হল একদা ঋষি দুর্বাসা রূপে গৃহে এলে কুন্তি তার পরিচর্যা করতে লাগলেন তাতে দুর্বাসা তুষ্ট হয়ে একটি মন্ত্র শিখিয়ে বললেন এই মন্ত্র দ্বারা তুমি যে যে দেবতাকে আহ্বান করবে তাদের প্রসাদে তোমার পুত্র লাভ হবে কৌতল বসে কুন্তি সূর্যকে আহ্বান করলেন সূর্য আবর্বত হয়ে বললেন বলো তুমি কি চাও দুর্বাসা বরের কথা জানিয়ে কুন্তি নতমস্তকে ক্ষমা চাইলেন সূর্য বললেন তোমার আহ্বান বৃথা হবে না তোমার সঙ্গে মিলনের ফলে তুমি পুত্র লাভ করবে এবং কুমারীই থাকবে কুন্তীর একটি দেব তুল্য পুত্র হল এই পুত্র স্বাভাবিকভাবে কবচ ও কুণ্ডল ধারণ করেই ভূমিষ্ঠ হয়েছিলেন ইনিই পরে কর্ণ নামে খ্যাত হন কলঙ্কের ভয়ে কুন্তি তার পুত্রকে একটি পাত্রে রেখে জলে ভাসিয়ে দিলেন সুতবংশীয় অধীরথ ও তার পত্নী রাধা সেই বালককে দেখতে পেয়ে ঘরে নিয়ে গেলেন এবং বসু সেন নাম দিয়ে পুত্রবধ পালন করলেন কর্ণ বড় হয়ে সকল প্রকার অস্ত্রের প্রয়োগ শিখলেন তিনি প্রতিদিন মধ্যাহ্নকাল কাল পর্যন্ত সূর্যের উপাসনা করতেন একদিন ব্রাহ্মণ বেশি ইন্দ্র কর্ণের কাছে এসে তার কবচ প্রার্থনা করলেন কর্ণ নিজের দেহ থেকে কবচটি কেটে দিলে ইন্দ্র তাকে শক্তি অস্ত্র দান করে বললেন তুমি যার উপরেই অস্ত্রক্ষেপণ করবে সে মরবে কিন্তু একজন নিহত হলেই অস্ত্রটি আমার কাছে ফিরে আসবে কবচ কেটে দেওয়ার জন্য বসু সেনের নাম কর্ণ ও বৈকর্তন হয় রাজা কুন্তি ভোজ তার পালিতা কন্যার বিবাহের জন্য স্বয়ংভর সাহাবা আহ্বান করলেন এবং কুন্তি নরশ্রেষ্ঠ পাণ্ডুর গলায় বড়মাল্য দিলেন পাণ্ডুর আর একটি বিবাহ দেবার ইচ্ছায় বিশ্ব মদ্রদেশের রাজা ব্রাহ্মীবংশীয়র শল্যের কাছে গিয়ে তার ভগিনীকে প্রার্থনা করলেন শল্য বললেন আমাদের বংশের একটি নিয়ম নিশ্চয়ই আপনার জানা আছে ভালোই হোক বা মন্দই হোক আমি ধর্ম লঙ্ঘন করতে পারি না বিশ্ব উত্তর দিলেন ধর্ম পালনে কোনো দোষ নেই এই বলে তিনি স্বর্ণ নত রত্ন গজ অশ্ব প্রভৃতি ধন বিবাহের পণ রূপে শল্যকে দিলেন শল্যপ্রীত হয়ে তার ভগিনী মাদ্রিকে দান করলেন বিশ্ব সেই কন্যাকে হস্তিনাপুরে এনে পাণ্ডুর সঙ্গে বিবাহ দিলেন দেবক রাজার শুদ্রাপত্নীর গর্ভে ব্রাহ্মণ কর্তৃক একটি কন্যা উৎপাদিত হয়েছিল এবং তার সঙ্গে বিদুরের বিবাহ হল কিছুকাল পরে মহারাজ পাণ্ডু স্বসৈন্য নির্গত হয়ে নানা দেশ জয় করে বহু ধন নিয়ে স্বরাজ্যে ফিরে এলেন এবং ধৃতরাষ্ট্রের অনুমতিক্রমে সেই সমস্ত ধন বিশ্ব দুই মাতা ও বিদুরকে উপহার দিলেন তারপর তিনি দুই পত্নীর সঙ্গে বনে গিয়ে মৃগা করতে লাগলেন ব্যাস বর দিয়েছিলেন যে গান্ধারী শতপুত্র হবে যথাকালে গান্ধারী গর্ভবতী হলেন কিন্তু দুই বৎসর পরেও তার সন্তান কোনো ভূমিষ্ঠ হল না এবং কুন্তির একটি পুত্র যুধিষ্ঠির হয়েছেন জেনে তিনি অধীর ও ঈর্ষান্বিত হলেন ধৃতরাষ্ট্রকে না জানিয়ে গান্ধারী নিজের গর্ভপাত করলেন তাতে লৌহের ন্যায় একটি কঠিন মাংসপিণ্ড প্রসূত হল তিনি সেই পিণ্ড ফেলে দিয়ে যাচ্ছিলেন এমন সময় ব্যাস এসে বললেন আমার কথা মিথ্যা হবে না ব্যাসের উপদেশে গান্ধারী শীতল জলে মাংসপিণ্ড ভিজিয়ে রাখলেন তা থেকে অঙ্গুষ্ট পর্ব প্রমাণ একশো ভ্রূণ পৃথক হল সেই ভ্রূণগুলিকে তিনি পৃথক পৃথক ঘৃতপূর্ণ কলসে রাখলেন এক বৎসর পরে একটি কলসে দুর্যোধন জন্মগ্রহণ করলেন তার পূর্বেই কুন্তিপুত্র যুধিষ্ঠির জন্মেছিলেন সে কারণে যুধিষ্ঠিরই জ্যেষ্ঠ দুর্যোধন ও ভীম একই দিনে জন্মগ্রহণ করেন দুর্যোধন জন্মেই গর্ধবের ন্যায় কণ্ঠে চিৎকার করতে লাগলেন সঙ্গে সঙ্গে ঘৃত্র শ্রীগাল কাক প্রভৃতি ডাকতে লাগল এবং অন্যান্য দুর্লক্ষণও দেখা গেল ধৃতরাষ্ট্র ভয় পেয়ে বিদুর প্রভৃতিকে বললেন আমাদের বংশে জ্যেষ্ঠ রাজপুত্র যুধিষ্ঠির রাজ্য পাবেই কিন্তু তারপরে আমার এই পুত্র রাজা হবে তো শ্রীলাদি সাবধ জন্তুরা আবার ডেকে উঠল তখন ব্রাহ্মণগণ ও বিদুর বললেন আপনার পুত্র নিশ্চয়ই বংশনাশ করবে ওকে পরিত্যাগ করাই মঙ্গল পুত্র স্নেহের বসে ধৃতরাষ্ট্র তা করলেন না এক মাসের মধ্যে তার দুর্যোধন দুঃশাসন দুঃসহ প্রভৃতি একশত পুত্র এবং দুঃশালা নামে একটি কন্যা হলো গান্ধারী যখন গর্ভভারে ক্লিষ্ট ছিলেন তখন এক বেশ্যা ধৃতরাষ্ট্রের সেবা করত তার গর্ভে যদুৎসু নামক পুত্র জন্মগ্রহণ করে তাহলে দর্শক বন্ধুরা এই ছিল আমাদের মহাভারত আদি পর্বে সম্ভব পর্বাধ্যায়ের গান্ধারী কন্তি মাতৃ ও কর্ণ দুর্যোধনের জন্মের বিবরণ আগামী পর্বয়ে আপনাদের সাথে আবার দেখা হবে আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন রাধে রাধে